আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। তো এখন যে দৃশ্যটা দেখাইতে সেটা হলো আমরা মেলা থেকে বিদায় নিচ্ছি। তো এই কারণে দেখেন এই যে কার্টুন বোর্ডে আমাদের মালামাল আছে এবং মেলার যে কমিটি ছিল, মাঠ কমিটি, তারা অলরেডি মাঠ ভাঙা শুরু করছে। অর্থাৎ তারা তাদের যে বাঁশ, পর্দা, উপরে তেরপল, তাঁবু, পলিথিন যেগুলো দিছিল সেগুলো তারা ভেঙে নেওয়া শুরু করছে। অর্থাৎ দোকানগুলো তারা ভেঙে দিতেছে যেহেতু এটা অস্থায়ী ছিল। আর এটা হলো আমাদের মালামাল, এই কার্টুনগুলো আমাদের গাড়ি আসতেছে, গাড়ি আসলে আমরা এগুলো গাড়িতে করে নিয়ে যাব। তো আমরা অপেক্ষা করছিলাম গাড়ির জন্য। এই যে দেখতেছেন লাল শার্ট পরা আমাদের সবুজ ভাই, সে হলো আমাদের স্টাফ। আর দেখেন পুরো মাঠে ময়লা পলিথিনে হিজিবিজি হয়ে গেছে একেবারে, কারণ সবাই বিদায় নিতেছে, সবাই তাদের যে ময়লা ছিল, যে পলিথিন ছিল সেগুলো ফেলে প্রত্যেকটা মালামাল কার্টুন করে প্যাকেট করে নতুনভাবে নিয়ে যাইতেছে, যার কারণে পুরো মাঠে হিজিবিজি অবস্থা, ভাঙাচোরা, দোকানপাটও ভাঙা ভাঙা, কারণ কমিটি তাদের দোকান ভেঙে নিচ্ছে এবং মাঠের যে মানুষ আছে তারাও আস্তে আস্তে বিদায় হইতেছে। তো এই কারণে মাঠের এমন পরিবেশ। তো দীর্ঘ এক মাস ছিলাম এই জায়গাটায়, অনেক স্মৃতি, অনেক মজার কাহিনী, অনেক মজার মানুষ, অনেক ভালোবাসার মানুষ, অনেকের দোয়া, সবার জন্য দোয়া এবং সবার কাছ থেকে আশা করি সবাই সবাইকেই সন্তুষ্ট করতে পারছি। এই দেখেন উপরের এই যে বাঁশগুলো দেখা যায়, এখান থেকে কিন্তু তেরপলও খুলে নেওয়া হয়ে গেছে অলরেডি, কাজ একজন করতেছে উপরে। এই যে তো এভাবেই মেলার মাঠগুলো হয়তো গড়াইতে সময় লাগে বেশি দিন, কিন্তু ভাঙতে হয়তো দু একদিনের বেশি সময় লাগে না। তো আবার নতুন করে মাঠে দেখা হবে আপনাদের সাথে। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা, সকল সকলের জন্য দোয়া রইল, ভালোবাসা রইল। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং আমিও আপনাদের সবার জন্য দোয়া করি। আল্লাহ তাআলা আমার সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।